নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন 24 বাংলা খবর। 24 বাংলা খবরে আপনাদের স্বাগতম। আজকের আবহাওয়ার খবর: ঝেঁপে আসছে বৃষ্টি, ধেয়ে আসছে ঝড়, 4 দিনে রাজ্যে রাজ্যে তোলপাড়, কী হবে বাংলায় জানিয়ে দিল আবহাওয়া দপ্তর। তো বিস্তারিত জানতে বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং ভালো লাগলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করবেন এমনই লেটেস্ট ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো ফের দেশ জুড়ে আবহাওয়া বিরাট ভোরবদল। পশ্চিমী ঝঞ্ঝার ধাক্কায় আবারও পরিবর্তন হবে আবহাওয়ার। বাংলা, ঝাড়খণ্ড সহ একাধিক রাজ্যে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা জানিয়ে দিল মৌসম ভবন। আইএমডির আপডেট কি বলছে? দেশের বেশ কিছু রাজ্যে প্রবল দমকা হাওয়ার সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা জারি করেছেন আইএমডি। হাওয়া অফিসের রিপোর্ট অনুসারে পশ্চিমবঙ্গের 17 থেকে 20 মার্চ মধ্যে শিলাবৃষ্টি এবং ঝড়ের সম্ভাবনা রয়েছে। শুধু তাই নয়, বৃষ্টির সতর্কতা রয়েছে আরও বহু রাজ্যে। ঝড় জল জীবনের পরে ঝাড়খণ্ড, ওড়িশা, বিদর্ভ এবং ছত্তিশগড় এই 4 রাজ্যে বজ্রবিদ্যুৎ সহ ঝড় ও সেই সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। অন্যদিকে উত্তর ভারতের অনেক রাজ্যের সকাল এবং সন্ধ্যা ঠান্ডা আবহাওয়া ব্যাহত হয়েছে। আগামী কয়েকদিনে বিভিন্ন রাজ্যে বৃষ্টির পূর্বাভাস দিয়ে আবহাওয়া দপ্তর। আইএমডি পূর্বাভাস অনুসারে 20 মার্চ পর্যন্ত ঝাড়খণ্ড, উড়িষ্যা, বিদর্ভ, ছত্তিশগড় এবং উত্তর পূর্ব রাজ্যগুলিতে বৃষ্টি এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দিল্লি এনসিআরে আবহাওয়া কেমন থাকবে জানিয়ে দিল হাওয়া অফিস। গত কয়েকদিন ধরে দিল্লি এনসিআর আবহাওয়া পরিষ্কার আছে, তবে আইএমডি জানিয়েছে আগামী কয়েকদিন দিল্লি এনসিআর আকাশ মেঘলা থাকবে। এছাড়াও রবিবার আংশিক মেঘলা আকাশ রাজধানীতেও। এই সময়ের মধ্যে সর্বোচ্চ তাপমাত্রা 31 ডিগ্রি থেকে সর্বনিম্ন তাপমাত্রা 11 ডিগ্রি হতে পারে। সেই সঙ্গে উত্তরাখণ্ডের সকাল সন্ধ্যা ঠান্ডা হলেও দিনের বেলা তাপমাত্রা বাড়তে শুরু করবে। আবহাওয়া দপ্তর জানিয়েছেন উত্তরবঙ্গের সমতল ভূমিতেও তাপমাত্রা বাড়লে বাড়তে পারে কয়েক ডিগ্রি। এছাড়াও আগামী 4 দিন শুষ্ক আবহাওয়া থাকতে পারে। বাংলা, উড়িষ্যা সহ বহু রাজ্যের আইএমডির সতর্কতা জারি করা হয়েছে। আইএমডি অনেক রাজ্যে প্রবল বাতাসের সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ এবং বিশেষ সতর্কতা জারি করেছেন। আইএমডি অনুসারে পশ্চিমবঙ্গের 17 থেকে 20 মার্চের মধ্যে শিলাবৃষ্টি এবং ঝড়ের সম্ভাবনা রয়েছে। মধ্যপ্রদেশ এবং ছত্তিশগড়ে বৃষ্টির সম্ভাবনা। আবহাওয়া দপ্তর জানিয়েছেন যে মধ্যপ্রদেশে 17 থেকে 20 মার্চ পর্যন্ত এবং 16 থেকে 19-এর মধ্যে বিক্ষিপ্ত শিলাবৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়াও 17 থেকে 19শে মার্চের মধ্যে পূর্ব মধ্যপ্রদেশ এবং ছত্তিশগড়ে বিভিন্ন জায়গায় ভারী বৃষ্টিপাতের সম্ভব। আবহাওয়া বিভাগ 16 থেকে 18 এবং 19 মার্চের মধ্যে হিমালয়, পশ্চিমবঙ্গ এবং সিকিমে হালকা বৃষ্টি ও সেই সঙ্গে তুষারপাতের পূর্ব।